সোমপুর বিহার বা সোমপুর মহাবিহার, যা বর্তমানে ধ্বংসপ্রাপ্ত একটি প্রাচীন বৌদ্ধবিহার। এটি নওগাঁ জেলার বদলগাছি উপজেলার পাহাড়পুরে অবস্থিত হওয়ার কারণে পাহাড়পুর বৌদ্ধবিহার নামেই বেশি পরিচিত। পাল বংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপাল দেব অষ্টম শতকের শেষের দিকে বা নবম শতকে এই বিহার নির্মাণ করেছিলেন। ইউনেস্কোর মতে এটি দক্ষিণ হিমালয়ের দ্বিতীয় বৃহত্তম বৌদ্ধবিহার। প্রায় তিনশো বছর ধরে এটি বৌদ্ধদের অতি বিখ্যাত ধর্ম শিক্ষা কেন্দ্র ছিল। শুধু উপমহাদেশের বিভিন্ন স্থান থেকেই নয়, বরং চীন, তিব্বত, মায়ানমার, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া প্রভৃতি দেশের বৌদ্ধরা এখানে ধর্মজ্ঞান অর্জন করতে আসতেন। খ্রিস্টীয় দশম শতকে এই বিহারের আচার্য ছিলেন অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান। এটি প্রাক ইসলামী বাংলাদেশের স্থাপত্যের সবচেয়ে বিখ্যাত উদাহরণগুলোর মধ্যে একটি। বাংলা ও মগধ নিয়ে গঠিত ভারতীয় উপমহাদেশের পূর্বাঞ্চলে প্রাচীন ভারতে পাল যুগে বেশ কয়েকটি মঠ গড়ে উঠেছিল। তিব্বতী সূত্র অনুসারে মহাবিহার বা বিশ্ববিদ্যালয় সেগুলো হল বিক্রমশিলা, নালন্দা, সোমপুর বিহার, ওদন্তপুরী এবং চগ্গাডালা।
এই বিহারগুলো একটি নেটওয়ার্ক তৈরি করেছিল এবং এগুলো সম্ভবত রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় চলত বলে মনে করা হয় এবং তারা সকলেই রাষ্ট্রীয় তত্ত্বাবধানের অধীনে ছিল বলে ধারণা করা হয়। এছাড়া এর পণ্ডিতগুলো এক বিহার থেকে অন্য বিহারে অবস্থান করতে পারত। সম্ভবত অষ্টম শতাব্দীতে বাংলা ভাষার আদি রূপটি আবির্ভূত হওয়া শুরু করে। গোপালের পুত্র ধর্মপাল সম্ভাব্য সাতশো একাশি খ্রিস্টাব্দে সিংহাসনে আরোহণ করেন। সুদীর্ঘ রাজত্বকালে তিনি রাজ্যকে বাংলা বিহার ছাড়িয়ে পাকিস্তানের উত্তর পশ্চিম সীমান্তের গান্ধার পর্যন্ত বিস্তৃত করেন এবং তিনি এই সোমপুর বিহার প্রতিষ্ঠা করেন। অন্যমতে বিখ্যাত তিব্বতীয় ইতিহাস গ্রন্থ পাকসাম জনঝাং এর লেখক অত্যন্ত সুস্পষ্টভাবে ধর্মপালের পুত্র দেবপাল কর্তৃক সোমপুরে নির্মিত বিশাল বিহার ও সুউচ্চ মন্দিরের উল্লেখ করেছেন। সোমপুর বিহারের ভিক্ষুরা নালন্দা, বুদ্ধগয়া প্রভৃতি ভারতীয় বিভিন্ন বৌদ্ধ তীর্থস্থানে অর্থ ও ধনরত্ন দান করতেন বলে বিভিন্ন লিপিতে উল্লেখ আছে, যা দশম ও এগারোশো শতাব্দীতে সমৃদ্ধশালী অবস্থার ইঙ্গিত বহন করে। এছাড়া নবম শতাব্দী পর্যন্ত পাল রাজাদের পৃষ্ঠপোষকতায় অগ্রপুর, উষ্মপুর, গোটপুর, এতপুর ও রাজশাহীর জগদ্দল বিহারের উল্লেখ পাওয়া যায়।
নবম শতাব্দীর শেষ ভাগে গুর্জররাজ প্রথম ভোজ ও মহেন্দ্রপাল পাল সাম্রাজ্যের বিশেষ ক্ষতি সাধন করে। পরে দশম শতাব্দীর শেষ ভাগে পাল বংশীয় রাজা মহিপাল হৃত সাম্রাজ্য উদ্ধার করেন ও ক্ষতিগ্রস্ত সোমপুর বিহার মেরামত করেন। কিন্তু মহিপাল ও তার পুত্র নয়াপালের মৃত্যুর পর আবার পাল বংশের পতন শুরু হয় এবং এই সুযোগে মধ্য ভারতের চেদিরাজ কর্ণ, চোলরাজ রাজেন্দ্র ও দিব্য নামের এক দেশীয় কৈবর্ত সামন্ত নরপতি পরপর বরেন্দ্রভূমি আক্রমণ করেন। নালন্দায় পাহাড়পুর মন্দির ও বিহার ধ্বংসের উল্লেখ সম্ভবত এ সময়ের আক্রমণেরই। এগারোশো শতাব্দীতে পাল বংশীয় রামপাল হৃত রাজ্য পুনরুদ্ধার করেন। বারোশো শতাব্দীতে দাক্ষিণাত্যের কর্ণাট থেকে আগত সেন রাজারা বাংলা দখল করেন। এ সময় সোমপুর রাজকীয় পৃষ্ঠপোষকতা হারায় এবং শেষবারের মতো সোমপুরের পতন শুরু হয়। সেন যুগে হিন্দু ও বৌদ্ধ ধর্মের শান্তিপূর্ণ সহাবস্থানের ফলে উভয় ধর্মের মানুষের মধ্যে একটা চমৎকার মিথস্ক্রিয়া গড়ে উঠলেও সে আমলে গোঁড়া হিন্দু ধর্মের পুনরুত্থান ঘটে। এই সময় বৌদ্ধ ধর্মের ওপর ব্যাপক আঘাত নেমে আসে এবং দলে দলে বৌদ্ধ ভিক্ষুগণ এবং সাধারণ বৌদ্ধগণ পার্শ্ববর্তী দেশগুলোতে আশ্রয় নেয়।
প্রাচীন সোমপুর বিহার ধ্বংস ও পরিত্যক্ত হবার এটিও কারণ হতে পারে। এছাড়া তেরোশো শতাব্দীতে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি বাংলা আক্রমণ করেন এবং উত্তরবঙ্গের বৃহৎ অংশ দখল করে নেন। মুসলমানদের মূর্তি বিরোধী মনোভাবও সোমপুর বিহার ধ্বংস ও পরিত্যক্ত হওয়ার কারণ হতে পারে। ঐতিহাসিক ও ভৌগোলিক কারণে এই বিহারটি ধ্বংসপ্রাপ্ত হলেও আজও এই অপূর্ব বিহারটি এশিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ বৌদ্ধবিহার বলে সগৌরবে দণ্ডায়মান।